আসসালামু আলাইকুম দাদা।
হ্যাঁ।
সালা দিছে সালা।
আই শালা, এটা সালা দেয় না, এটা সালাম দিছে।
দাদা, যাই হোক খুব অভাবে আছি, আমার একটা পরামর্শ করে দাও।
তোর
এই সারা দিন কাম করি, মনে হয় যে অভাব ছাড়তেছে না। যে হোক একটা বুদ্ধি দেও যাচ্ছে, সারাদিন ঘুম বাইরা টাকা পয়সা কামাই করা হয়।
আরে তুই ব ব ব ব ব, তোর অভাব তাহলে মেলা।
হ দাদা, আমার খুব অভাব।
তাহলে আমার কাছে সুন্দর একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি দাদা কো, আমি ওটা না খাইছি রে দাদা।
তখন গ্রামের মানুষ কন্ডলা খাবি।
হ্যাঁ তা কাহামু কোন টাকা হামু?
তাহলে আমাদের সুন্দর একটা যুক্তি আছে।
কি যুক্তি?
এই যে ফুলগুচা বাজার আছে না?
হ্যাঁ, ফুলকুচা।
ফুলগুচা বাজার। হ্যাঁ, এই বিকেলে যাবি, যাই হাইরে একটা নাভি টাটিতে বিলেট নিবি।
হ্যাঁ, হ্যাঁ, কি নিব?
বিলেট নিবি। বিলেট।
বিলাত।
হ্যাঁ, নিয়ে সুন্দরভাবে এভাবে পকেট মারবি।
হ্যাঁ, বুঝতেছি। আমিও ওখানে যাইতাছি, দেখি তোমার বুদ্ধিটা কাজে লাগে কিনা।
হ্যাঁ, দাঁড়া।
দাদা বড় ভাই এত সুন্দর বুদ্ধি দিলা, আমার একটা বুদ্ধি দিবা না?
এই শুনই, তুই বুদ্ধি নিবি?
হ্যাঁ, আমি বুদ্ধি নিয়ে বেরিয়ে আইছি।
তাহলে তুই গইলে যখন গরু আছে না, গরু গইলের মধ্যে ঢুকবি, শরীর কাঁপবো না তোর?
হ্যাঁ, গরু আছে। কাপো না।
শরীর কাঁপবো না?
না না।
তাহলে ওই যে বড় বড় গরু আছে না, বাই করবি, গইলে তো নেবে, নিয়ে বটবটি দিয়ে তুলে এই জুনাল বাজার বিক্রি করে হাবি না।
হুম। গরু ভাই গেলে মাঝে গেলারবো না?
আর ঠাউরি তো পাবো না।
হ্যাঁ, পাবো না। তাহলে আমি ওটাই করবো।
না, তুই দেখছে, তুই একবার বড় লোক।
তাহলে আমি ওটাই করবো, তোমার বুদ্ধি আমি ধরবো আনকে।
দাদা সবার এই গুড়ি দিলা, আমার একটা দেন যায় না?
আর গুড়ি না রে শালা।
তাহলে
শুনই, তুই করবি কি জানাস? ওই যে বড় বড় মার্চেনেরা আছে না, সোনা দানা বেছে, অগর স্বর্ণকারের দোকানে যাবি, যা তালা ভাঙ্গে সুন্দর করে স্বর্ণটা নিয়ে পড়বি।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ মারবো।
নে, এই মারবো কে? নিয়ে যায় হাইরে জামালপুর টাউনে বড় মার্কেট আছে না, হ্যাঁ, বউ বাজার যায় বিক্রি করে সুন্দর করে আই পড়বি, সারাদিন ঘুম পারবি।
হ্যাঁ, তাহলে এই বুদ্ধি আমার করো না, খুব ভালো একটা বুদ্ধি দিছো, তাহলে আমি এই কামটা তাহলে করি গে।
হ্যাঁ শালা, এবারে বুদ্ধি দিমু কি? এমন একটা বুদ্ধি দিলাম, শালা জীবন ভরা খালি মারি খাবি। শালা লেখাপড়া করে দিছিলাম, লেখাপড়া করলি না। শালা কইলাম বলে ইঞ্জিনিয়ার বানামু, ডাক্তার বানামু, নাতিন গেলে রে আহা হা রে, হাই রে আমার কপাল রে, আহ আমার নাতিনেরা সুরবিদ্যা হলো, হাই রে হাই, আমি এটা কি করলাম, হা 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 রে, ইস আহ আমার নাতিনের ডাক্তার বানালাম নি, MBBS, আমি বই থাই খালি বিড়ি খাইলাম নি, চা খাইলাম নি, আড্ডা মারলাম নি, আর শালারা খালি শরীর পাশে ঘুরে রে, আহ আহ আমার ধ্বংস করছে রে, আহ নাতিন গুলের মানুষ করে পেলাম না, আহ ইস আহ আহ এখন আমি কি করবো?